রোস্ট ভীষণ মজার একটি খাবার, তাই না? ছোট বড় কম বেশি আমাদের সবারই কিন্তু রোস্ট ভীষণ পছন্দ এবং আমার মনে হয় বাচ্চারা একটু বেশিই পছন্দ করে। তাই প্রত্যেকটা পরিবারেই কিন্তু রোস্টের একটা আলাদা গুরুত্ব থাকেই। তো আজকে আমি আপনাদের রোস্ট তৈরি করে দেখাবো। তার জন্য চার পিস রোস্ট সাইজ করে নেওয়া মুরগিগুলো আমি আগে থেকেই লবণ এবং ঝালের গুঁড়া এক চা চামচের মতো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো। আর এতে কিন্তু লবণটা ভেতরে ভালোভাবে যায় চিকেনের। সো আপনারা একটু চেষ্টা করবেন ম্যারিনেট করে রেখে দিতে কিছুটা সময়। তো এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেলের মধ্যে এই চিকেন পিসগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি লাল করে। আর রোস্টে কিন্তু চিকেনটা একটু ভালো করে ভেজে নিলে রোস্টের স্বাদ অনেক ভালো আসে। তো আমি এপিট ওপিট করে দুপিটি ভালো করে লাল করে, মানে যেটা বাদামি কালার আর কি, সেভাবে ভেজে নিচ্ছি। তো আমার মুরগি ভাজা প্রায় শেষ, আমি এখন উঠে নিচ্ছি তেল থেকে। এই কালারটা হলেই কিন্তু সেই রোস্টের স্বাদটা অনেক ভালো আসে। একটু বাদামি করে করতে পারলে টেস্ট অনেক ভালো আসবে। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে একটা তেজপাতা ফোড়ন, আর সাথে দিচ্ছি প্রায় হাফ কাপ হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এটা আমি একটু সামান্য ভেজে নেব নাড়াচাড়া করে। তারপরে আস্তে আস্তে এতে আমি যত গরম মানে বাটা মশলা আছে সেগুলো ইউজ করব। এখন দিয়ে দিলাম এখানে আদা এবং রসুন বাটা। এটা আমি পেঁয়াজের সঙ্গে একটু সামান্য ভেজে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব একে একে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি প্রায় এক কাপের তিন ভাগ হবে, মানে হাফ কাপেরও বেশি দিয়েছি। তাতে গ্রেভিটা অনেক ভালো মানে ঠিকই হবে এবং খেতেও কিন্তু টেস্টটা ভালো আসবে। দিয়ে দিলাম প্রায় দেড় চা চামচের মতো জিরা গুঁড়া, আপনারা চাইলে বাটাও দিতে পারেন। একটু নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝালের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, যেটা আপনার রোস্টের কালারটাকে অনেক বেশি সুন্দর একটা সোনালি সোনালি কালার আনবে। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম মশলার সঙ্গে, সাথে দিয়ে দিলাম প্রায় ছয় সাতটা কাঁচামরিচ, কারণ রোস্টে কাঁচামরিচের ফ্লেভারটা বেশি ভালো আসে। বেটে দিলেও হয়, চাইলে গোটা দেওয়া যায়, আমি গোটাই দিলাম। তো এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে ভেজে রাখা যে রোস্টের পিসগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার সঙ্গে আমি এই পিসগুলো একটু এপিট ওপিট করে সুন্দর করে একটু কষিয়ে নিব।
কিছুটা সময় কষিয়ে নিয়ে আমি এই মাংসটার মধ্যে কিন্তু হালকা একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে আমি একটু কষিয়ে নেব। আর আজকের আমি রোস্টে কষানোর জন্য শুধু পানি ইউজ করছি, বাট আমি গ্রেভির জন্য কিন্তু এখানে খাঁটি গরুর দুধ, এটা আমার গ্রাম থেকে আনা দুধ ছিল, দুধটা খুবই ভালো ছিল, ক্রিমি ক্রিমি একটা ভাব এসেছিলো চিকেনে, তো সেই দুধটা এখানে দিয়ে দিচ্ছি। প্রায় দুই কাপের মতো হবে আমি এখানে লিকুইড দুধ ইউজ করেছি। এখন আমি এটা ভালোভাবে ফুটতে দিব এবং এইখানে আমি লাস্টলি কয়েকটা জিনিস ইউজ করব, তার মধ্যে হচ্ছে কাজু বাদাম, পোস্ত এবং কিছুটা হচ্ছে আপনার কিশমিশ বাটা, সেটা আমি একসঙ্গে বেটে রেখেছি, তো সেটা আমি এখানে দিব। আর সাথে হচ্ছে জয়ফল জয়ত্রী বাটা, সাথে গরম মশলা বাটা, সেটাও দিব। তো আগে একটু ঝোলটা আমি ফুটিয়ে নিই ভালো করে, তারপরে আমি বাকি মশলাগুলো এখানে ইউজ করব। আমার কিন্তু ব্যক্তিগতভাবে রোস্ট খুবই পছন্দ। আমার মতো কে কে আছেন রোস্ট প্রেমী বলা যায়, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু রোস্ট ভীষণ পছন্দ এবং আমি নর্মাল চিকেনের থেকে রোস্টটাই বেশি পছন্দ করি। এটা আসলে একটা লোভনীয় খাবার। তো আমি এখানে এখন ঢাকা দিয়ে দিচ্ছি কিছুটা সময়ের জন্য। এখন দিয়ে দিচ্ছি এখানে সেই বেটে রাখা পোস্ত বাটা এবং কাজু বাদাম ও কিশমিশ বাটাটা। আমি চিকেনের সঙ্গে এই বাটা মশলাগুলো একটু ভালো করে মিলিয়ে নিব। আর দিয়ে দিলাম এখন জয়ফল জয়ত্রী গুঁড়া, সাথে একটু গরম মশলা বাটা, তাতে করে রোস্টের যে ফ্লেভারটা সেটা অবশ্যই সুন্দর আসবে। এখন আমি ভালো করে এটা একটু কষিয়ে নেব কিছু সময় ধরে। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, দিয়ে আরও একটু সময়ের জন্য আমি এটা কষিয়ে নিচ্ছি। আসলে চিকেন বা মাংস যেটাই বলেন, আমরা যত সুন্দর করে কষাবো সেটা টেস্ট কিন্তু তত বেশি ভালো আসবে। তো আমার চিকেন অলমোস্ট শেষের দিকে। আমি এখানে দুটো জিনিস অ্যাড করেছিলাম শেষে, সেটা হচ্ছে ঘি তিন চার চামচের মতো আর হাফ চা চামচের মতো চিনি, যেটা রোস্টে অবশ্যই দিতে হয়। সামহাও সেটা মিস হয়ে গেছে, আমি ভিডিওতে নিতে পারিনি, সো কেউ কিছু মনে করবেন না। এই তো আমার রোস্টটা তৈরি হয়ে গেছে। আসলে খুবই মজার হয়েছিল খেতে। আর রোস্টটা দেখতে কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা সবাই দেখে জানাবেন। আর যেহেতু প্রথম প্রথম কাজ করছি, একটু ভুল ত্রুটি হবে, সেটা অবশ্যই ক্ষমাদের সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।